লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা
إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله مولانا العظيم. আরো অনেকে বিচ্ছিন্ন অবস্থায় বসে আছে, মিলেমিশে আগে সামনের দিকে মিলেমিশে বসি।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান রাব্বুল আলামিন ঐতিহাসিক চরমোনাই মাহফিলের নমুনায় চাঁদপুরে 3 দিনের মাহফিলের দ্বিতীয় দিনের প্রথম অধিবেশন ফজরের পরে আমাদেরকে বসার তৌফিক দান করছেন। শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অর্ধ মরা ঘুম থেকে জাগ্রত করছেন। ফজর নামাজ যে ব্যক্তি জামায়াতের সাথে পড়বে, অর্ধেক রাত্রের ঘুম আল্লাহ তার ইবাদতের সওয়াব দিয়ে দেবে। ফজরের পর থেকে সূর্য ওঠার পর্যন্ত অত্যন্ত দামি ও মূল্যবান সময়। এই সময়ের মধ্যে বিনা ওজরে, বিনা প্রয়োজনে ঘোরাফেরা করা, কথা বলা কোন কোন ইমামের নজদিক মাকরুহে তাহরিমি। আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নজদিক মাকরুহ তাহরিমি না হলেও মাকরুহ তানজিহ থেকে খালি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিকিরের জন্য বসাইছেন। ফজরের পরে মাগরিবের পরে সময়টা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের তসবিহ তাহলিল করার জন্য বলছেন, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, বিশেষ করে ভোরে বিকালে আমি মাওলার তসবিহ তাহলিল আদায় করব। যেরকম সুবহানাল্লাহ। মাওলা পাকের জিকির এক বহুত বড় আমল। আল্লাহ তাআলা নিজেই বলছেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার, অবশ্যই আল্লাহর জিকির সবচেয়ে বড়।
জিকিরের আমলকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। যদিও অনেকে জিকিরের হালকাকে ছোট করে দেখে, কিন্তু তারা না বোঝার কারণে। আল্লাহ তাআলা বলছেন জিকির সবচেয়ে বড়। কাজী এই আমলকে ছোট করে দেখার সুযোগ নাই। আল্লাহ তাআলা এই জিকিরের দ্বারা বন্দার মর্যাদা, আখিরাতে বন্দার তবকা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। আয-যিকরু ইয়ারফাউদ দারাজাত, জিকিরের দ্বারা আখিরাতের দরজা আল্লাহ তাআলা বাড়াইয়া দেন। সুবহান। জিকিরের দ্বারা উজানের কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিয়েছেন। সারা পৃথিবীর মধ্যে এমন কোন হক্কানি আলেম নাই যে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহর নাম শুনছে না। আল্লাহ তাআলা তাকে চমকাইয়া দিছেন, ঠিক না বেঠিক? জিকিরের দ্বারাই এই চরমোনাইর ময়দানকে আল্লাহ চমকাইয়া দিছেন, কথা ঠিক না? হযরত কারি ইসহাক রহমতুল্লাহ আলাই, হযরত সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই এই জিকিরের নূর বাংলার প্রতিটা গ্রামে গঞ্জে মহল্লায় মহল্লায় পৌঁছায় দিয়েছেন, ঠিক না বেঠিক? বাংলাদেশের এমন কোনো গ্রাম, এমন কোনো মহল্লা নাই যেখানে মাওলার জিকির নাই। কি কথা, ঠিক না বেঠিক? জিকির এমন এক আমল, জিকিরের দ্বারা বান্দা আল্লাহ পাকের সাথে নৈকট্য লাভ করে। আল্লাহ পাকের নৈকট্য লাভ করার যতগুলো আমল আছে, এর মধ্যে একটা বিশেষ আমল মাওলা পাকের জিকির। সুবহানাল্লাহ। তো জিকির যদি আমি নিজে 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 করি, নিজের বুদ্ধিমতে করি, সওয়াব হবে বটে, কিন্তু দিলের পরিবর্তন সহজে আসে না। এজন্য কোন একজন বুজুর্গ আল্লাহওয়ালার পরামর্শে যখন আমি জিকির করব, তখন আমার দিলের তাড়াতাড়ি পরিবর্তন আসবে, ঠিক না বেঠিক? দিল এমন একটা দামি বস্তু, যার সম্পর্কে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ألا إن في الجسد لمضغة، إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب। আল্লাহর রসুল বলেন, তোমাদের প্রত্যেকের ভিতরে একটা গোশতের টুকরা আছে, এই গোশতের টুকরাটা যার ভালো হয়ে যাবে, পুরা মানুষটাই ভালো হয়ে যাবে।
আর এই গোস্তের টুকরাটা যার খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, পুরা মানুষটাই নষ্ট হয়ে যাবে। হুজুর বলেন, এই গোস্তের টুকরার নাম হলো কলব, আত্মা বা দিল। ডাক্তাররা বলেন হৃৎপিণ্ড। বলে এই গোস্তের টুকরাটাই মূল। এই গোস্তের টুকরাটা যার পরিষ্কার ভালো, তার আখলাক, ব্যবহার, চরিত্র সব মামলাত মুআশারাত সব ভালো হয়ে যাবে। কথা ঠিক না? এই গোস্তের টুকরাটা আল্লাহ তাআলা যখন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন, তখন গোস্তের টুকরাটা দুধের মতন পরিষ্কার ছিল, একেবারে দুধের মতন, আয়নার মতন সাফ ছিল। কিন্তু দুনিয়ার আসার পরে আস্তে আস্তে যখন বড় হয়েছি, দুনিয়ার এখন ভালো মন্দ আগুন পানি চিনি, এখন গুনাহ নেক চিনি, আমার উপরে আল্লাহর শরীয়তের বিধান চালু হয়েছে, তখন থেকে যখন আমি কোনো একটা গুনাহ করি, একটা অপরাধ করি, তখন কলবের মধ্যে একটা করে কালো দাগ পড়ে। কি কথা, ঠিক না? দুইটা গুনাহ করলে দুইটা দাগ পড়ে, তিনটা গুনাহ করলে তিনটা দাগ পড়ে। এরকমভাবে গুনাহ করতে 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 কলবের উপরে কালো দাগ পড়তে পড়তে কলবটা নষ্ট হয়ে যায়। এমন এক সময় কোনো কোনো লোকের হয় যে কলব মরেই যায়। কি হয়ে যায়? মইরা যায়। তো কলব মরে গেলে এখন এই লোকের কাছে অর্থাৎ আল্লাহ পাকের হুকুম নবীর তরিকার যাবতীয় কাজ তার কাছে ভালো লাগে না, শয়তানের নির্দেশিত পথের যত কাজ সব তার কাছে ভালো লাগে, মজা লাগে। কথা ঠিক না ঠিক? এই জন্য আমার ভাইয়েরা, এই কলব মরা থাকতে দেব না, এই কলবকে জিন্দা করতে হবে। ঠিক না ঠিক? লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনা আল্লাহ তাআলা ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা। জোরে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, যেখানে আল্লাহ পাকের জিকির হয়, একত্রিত হয়ে আল্লাহর জিকিরের জন্য বসে, এই মজলিসের চতুর্দিক দিয়া নূরের তৈরি রহমতের ফেরেশতারা বেষ্টন করিয়া ফেলায়। চাঁদপুরের ময়দানের চতুর্দিক দিয়ে ফেরেশতারা বেষ্টন করিয়া ফেলাইছে। সুবহানাল্লাহ। ফেরেশতাদের বেষ্টনের ভিতরে যারা বসা, আল্লাহ তাদের উপর রহমত বর্ষণ করে, সাকিনা নাজিল করেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তার নিকটতম ফেরেশতাদের সঙ্গে আলোচনা করেন। পাকিস্তান করাচির হযরত শাহ হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে একটা মেসাল দিছেন, উদাহরণ দিছেন। গ্রামের মহিলারা মুরগি পালে না, ওই মুরগি ডিম পারে।
10টা 15টা 20টা ডিম পাড়ার পর মুরগি যখন দেখে ডিমগুলো তো খাসাতি রয়ে গেছে, তখন মুরগি এই ডিমের উপরে উমে বসে বাচ্চা ফোটানোর জন্যে। কি ঠিক না? 20-21 দিন দিন রাত এই ডিমগুলাকে পাখার ভিতরে ঢুকাইয়া গাইজা বসে শরীরের গরম হিট দিয়া পুরা 20-21 দিনে একেবারে পুরা ডিমগুলাকে গরম হিট দেয়। আর আল্লাহ তাআলা এই মুরগির গরম হিটের উমের বদলতে আল্লাহ তাআলা এই মরা ডিম থেকে বাচ্চা ফুটাই, জীবিত বাচ্চা। কথা ঠিক না ঠিক? তো পাকিস্তান করাচির হযরত বলতেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা, ওলামাদের মজলিসে যখন জাকিরিনদের সাথে আল্লাহর বান্দাগণ একত্রিত হয়ে বসে আল্লাহর জিকিরের জন্যে, ফেরেশতারা চতুর্দিকে বেষ্টন করিয়া ফালায়, আল্লাহ পাকের রহমত আর বরকত আর সাকিনা নাজিল হইতে থাকে, তখন ওই মানুষগুলোর মরা দিল আল্লাহ তাআলা জিন্দা করে দেয়। হুজুর, মরা দিল যে জিন্দা হইছে দুই একটি নমুনা কন। মরা দিল জিন্দা হয়ে যে নমুনা দেখতে চাও তাহলে চরমোনাইর ময়দানে যাও। কি কথা ঠিক না? যে ময়দানে হাজারো লাখ মানুষ যাদের দিল মরা ছিল, যাদের কাছে নামাজ ছিল না, রোজা ছিল না, টুপি ছিল না, দাড়ি ছিল না, সুন্নত ছিল না, হালাল হারামের তমিজ ছিল না, এরকম হাজারো লাখ মানুষ ওই ময়দানের বরকতে আল্লাহওয়ালা হয়ে গেছে। কি কথা ঠিক না? মরা দিলকে আল্লাহ জিন্দা করে দিচ্ছে। সুবহানাল্লাহ। এই উজানির ময়দানে যাও, টঙ্গীর ইজতেমায় যাও, চাঁদপুরের 3 দিনের মাহফিলে আসো, আল্লাহর ওলিরা বয়ান করবে, সেখান থেকেও হাজারো মানুষ আল্লাহর ফজলে দিনদার হয়ে যাবে। কি কথা ঠিক না? এটা জান্নাতের বাগিচা। কিসের বাগিচা? আমার কথা না তো, আল্লাহর রসুলের কথা। ইদা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ, তোমরা যখন বেহেশতের বাগান দেখো এর মধ্যে বিচরণ করো, বসো। কিলা ইয়া রাসূলুল্লাহ আমার রিয়াজুল জান্নাহ, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহর রাসূল, বেহেশতের বাগান কি? হুজুর আলাইহিস সালাম বলেন, হালাকা যিকরু রিয়াজুল জান্নাহ, জিকিরের মজমাটাই বেহেশতের বাগান। এখান থেকে ফল খাও। হুজুর ফল কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো জান্নাতের ফল। সবাই বলেন সুবহানাল্লাহ। বলে একবার সুবহানাল্লাহ বলছেন, বেহেশতের ভিতরে একটা গাছ হয়ে গেছে, এই গাছে যত ফল ধরবে সমস্ত ফলের মালিক আল্লাহ আপনাকে আমাকে বানিয়ে দিবে। বেহেশতের এক একটা ফলের ভিতরে কমপক্ষে 40 প্রকারের মজা থাকবে। যেরকম সুবহানাল্লাহ। আজান ফজর নামাজের পরে কেউ যদি 100 বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহর হাবিব বলেন, তার আমলনামায় 100 গোলাম আজাদ করার সওয়াব জমা হয়ে যাবে। কেউ যদি 100 বার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করে, আল্লাহর হাবিব বলেন, উম্মতের তোমার আমলনামায় 100 যুদ্ধের ঘোড়া সদকা করার সওয়াব জমা হয়ে যাবে। কেউ যদি ফজর নামাজের পরে 100 বার আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঠ করে, আল্লাহর হাবিব বলছেন, উম্মত রে, আমল নামার ভিতরে 100 উট কোরবানি করার সওয়াব জমা হয়ে যাবে। ওই মানুষগুলো কিয়ামতের ময়দানে দেখবে তারা আমল নামে হাজার হাজার গোলাম আজাদ করার সওয়াব, হাজার হাজার যুদ্ধের ঘোড়া সদকা করার সওয়াব, হাজার হাজার লক্ষ লক্ষ উট কোরবানি করার সওয়াব। বলবে, মালিক, আমার জীবনে তো কোনো গোলাম আজাদ করি নাই, আমার জীবনে কোনো যুদ্ধের ঘোড়া সদকা করি নাই, আমার জীবনে তো উট কোরবানি করব দূরের কথা, সরাসরি উট জীবনে কোনো দিন দেখি নাই। হে মালিক, আমার আমল নামে এত সওয়াব কিভাবে আসলো? আমার মাওলা বলবে, বান্দারে, দুনিয়ার মধ্যে ফজরের পরে মাগরিবের পরে বৈশা বৈশা আমি মাওলার জিকির করছো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই জিকিরের কারণে আমি মাওলা তোমার আমল নামায় এই সওয়াব দান করছি। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ, আমার মাওলার জিকির করবে লা ইলাহা ইল্লাল্লাহ। প্রতিবার যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, প্রতিবার বলার কারণে আমার মাওলার আমল নামায় 400 নেকি দান করবে। সুবহানাল্লাহ। মাদান এক একটা নেকের মূল্য কত? আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, এক একটা নেকের মূল্য কত? তখন আল্লাহর রাসূল বলছিল, আমার সাহাবারা, উহুদ পাহাড়ের দিকে তাকায়া দেখো, মদিনাতুল মুনাওয়ারায় তামাম উহুদ যদি স্বর্ণ হয়ে যায়, তামাম স্বর্ণ বিক্রি করেও একটা নেকের মূল্য হবে না। হুজুর, এক একটা নেকের ওজন কত? আল্লাহর হাবিব বলেন, একটা পাল্লায় দুই পাল্লার এক পাল্লায় যদি উহুদ পাহাড় রাখো, আরেক পাল্লায় একটা নেক রাখো, তোমার উহুদ পাহাড়ের চেয়ে নেকের পাল্লাটা ভারী হইয়া যাইবে। সুবহানাল্লাহ। এক একটা নেকের এত হুজুরের তোর দাবে তো মরল, তারপর তা জানার পরও কত মানুষ দেখা যায় কাছে ছিল, আসতে পারতো, কিন্তু আসে নাই। আপনাকে আমাকে মাওলা ময়দানে নিয়ে আসছে। এই ময়দানে যখন বসছি, আমার মাওলার জিকিরের লা ইলাহা ইল্লাল্লাহ শুরু করছি, তখন যেন আমার মনে হয়েছে আমি চরমোনাইর ময়দানে আছি। আল্লাহ, এই চর